আমার ব্যবসা ভেঙে ফেলা হয়েছে তিনবার, আমার শ্বশুরের ব্যবসা ভেঙে ফেলা হয়েছে, আমার বাবার ব্যবসা আক্রান্ত হয়েছে। তো সেই জায়গা থেকে আপনার হলো আমরা রাজনীতির মাঝে ঢুকে যেতে বাধ্য হয়েছি এবং এখনও রাজনীতিও করি, ছোটোখাটো আবার ব্যবসাও করার চেষ্টা করি। অনেকে, আমি তারেক না, দেখলাম যে লন্ডনে যেমন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কী, তাই তো এটার উত্তর বিএনপি নেতাকর্মীরা ভালোভাবে দিতে পারে না। একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না, প্রকাশ করলে, ওটাই বলতেছি, একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না। প্রকাশ করলে কি হয় জানেন? ওই ব্যবসাটা, আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে, তারেক রহমান বাংলাদেশে কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে, এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না। কেন কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না? মনে আছে আপনাদের? মনে আছে না? হ্যাঁ, এমভি কোকো লঞ্চ ডুবাই দিছে না? তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা বাংলাদেশে কি ব্যবসা করে এটা যদি বাংলাদেশের নাগরিকরা জেনে যায়, অথবা এরশাদ বাংলাদেশে কি ব্যবসা করে, বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক ইকোসিস্টেম লুকায় আছে, এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা, তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে। এই ধরনের প্রশ্নটাই হলো অনৈতিক।
তারেক ভাই, আমার।